Kolkata র সঙ্গীতপ্রেমী দর্শকদের মন আবার জয় করলেন মুম্বাই তথা আন্তর্জাতিক স্তরের সঙ্গীত শিল্পী পদ্মশ্রী Adnan Sami. রুদ্রাক্ষ কমিউনিকেশনের আয়োজনে রবিবার Kolkata র নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হয়ে গেল সুরের সুলতান পদ্মশ্রী আদনান শামীর Live Concert. অনুষ্ঠানে প্রচুর দর্শক উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন All India Minority and Weaker Section কাউন্সিলের পক্ষ থেকে Vice Chairperson Shri Prabhjot Singh, Vice Chairperson ও ইন্টারন্যাশনাল অর্গানাইজার শ্রী তপন রয়, সাধারণ সম্পাদক শ্রী জোসেফ চাকো, অডিটর এস খেমকা প্রমুখ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানের শেষে সঙ্গীত শিল্পী পদ্মশ্রী Adnan Sami রুদ্রাক্ষ কমিউনিকেশনের পক্ষ থেকে All India Minority and Weaker Section কাউন্সিলকে সমাজের গরিব পিছিয়ে পড়া মানুষের উন্নতির জন্য 1 লক্ষ টাকা চেক প্রদান করেন। চেকটি গ্রহণ করেন শ্রী তপন রায়। রুদ্রাক্ষ কমিউনিকেশনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন শ্রী বিবেক কৌশিক। আন্তর্জাতিক স্তরের বিশিষ্ট শিল্পী শ্রী সুবিমল দাস এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তিনি সঙ্গীত শিল্পী আদনান সামিকে সিলিকনের একটি প্রতিকৃতি উপহার দেন। সেন্ট সেবাস্টিয়ান স্কুলের প্রিন্সিপাল ডক্টর MP Rosario সঙ্গীত শিল্পী আদনান সামিকে Kolkata র প্রতীক হিসাবে একটি মেমেন্টো এবং তার পরিবারকে উপহার দেন। Kolkata য় এসে Adnan Sami আপ্লুত। ATN Bangla, Kolkata.